দেখো, এই বাড়ি, এই যারা সাধারণ মানুষরা রয়েছেন এই বাড়িতে বসবাসকারী, তারা যথেষ্ট আতঙ্কে রয়েছেন, কারণ তারা বলছেন এরমভাবে হঠাৎ করে বাড়ির মধ্যে বোম পড়ায় তারা স্বাভাবিকভাবেই আতঙ্কগ্রস্ত রয়েছেন। এবং তুমি দেখতে পাচ্ছ গোপাল তপাদার তোমাকে যেই ছবি দেখাচ্ছে, এই টালির মধ্যেই গতকাল রাত্রি 10:30 থেকে 11টা নাগাদ বোম পড়ে এবং তারপর টালি ভেঙে যায় এবং বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছেন, বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন, তারা কার্যত আতঙ্কে দিন কাট।
একেবারে রেশমি, যে ঘটনা ঘটেছে তাতে আতঙ্কিত হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু ভাটপাড়ায় এই লাগাতার অর্থাৎ একের পর এভাবেই গুলি বোমাবাজির ঘটনা থেকে কি রেহাই নেই সেখানকার মানুষজনের? সেদিকেও আমাদের নজর থাকবে পরবর্তীতে। আমি রেশমিকে আপাতত ধন্যবাদ জানাবো। তবে এখান থেকে এই যে ঠিক এইখানটাতেই প্রশ্ন তুলছেন এ রাজ্যের বিজেপি নেতা দিলীপ ঘোষ। কি বলছেন তিনি? তিনি বলছেন যে যেদিন ভাটপাড়া ব্যারাকপুর অঞ্চলে গুলি চলবে না, বোমা পড়বে না, সেদিনই খবর। কারণ গুলি চলা ওখানে কোনো নতুন ঘটনা নয়। কিন্তু কেন চলবে, কেন বোমা পড়বে, সরকার কি করছে, এই প্রশ্নই তুললেন দিলীপ ঘোষ। ঠিক কি বললেন দিলীপ ঘোষ শোনাই আপনাদের, শুনুন।
গুলি চলাটা ওখানে কোনো ঘটনা নয়, বা এটা কোনো নিউজ নয়। যেদিন গুলি চলে না ব্যারাকপুরে সেদিন হচ্ছে খবর যে আজ গুলি চলেনি। একজন বলেছিল আমাকে মজা করে, সন্ধ্যাবেলা জল টল খেয়ে বাড়ি আসে, তাকে একজন ধমকেছে, এই তুই রোজ রোজ মদ খাস কেন? বলে না বাবু, আমি রোজ খাই না, সপ্তাহে দুদিন খাই। কোন দুদিন? যেদিন বৃষ্টি হয় খাই, আর যেদিন বৃষ্টি না হয় সেদিন খাই। আজকে আমাদের ব্যারাকপুরও তাই হয়ে গেছে, কোন দিন বোম পড়ে না, কোন দিন গুলি চলে না। কেন চলছে? সরকার কী করছে? কেন চলবে? ওখানকার গরিব মানুষ শান্তিতে বাঁচার তাদের অধিকার নেই?
ভাটপাড়া সংক্রান্ত অন্যান্য আপডেট পরবর্তীতে আপনাদের জানাবো। অন্যান্য খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and fittings widest range পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। Calcutta Plastopack industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
শহর আজ কংক্রিটের জঙ্গল, বদলাবেই যদি আপনি গাছ লাগান। বিশ্ব আবার সবুজ হবে। বাড়িতেই করুন বাগান।
বাড়িতে বাগান তো অনেক হয়েছে, এবার গাড়িতে বাগান। আমার বাগানে সন্ধান দিচ্ছি এমন মানুষের, এমন গাড়ির, সেই গাড়ির ওপরেই বাগান। কি করে করবেন, কেনই বা করবেন, চলুন দেখুন আমার বাগানের এই পর্ব।
আমার বাগান প্রতি বৃহস্পতি, শুক্র, শনি বিকেল 4:45, পুনঃপ্রচার সকাল 8:45। আমার বাগান।
স্বাদ আর স্বাস্থ্যের আশ্বাস।
Lal Baba extra long grain basmati rice.
আজ নজরে থাকবে বারুইপুরও, কারণ বারুইপুরে পুলিশ সুপারের অফিসের সামনে সভা করতে পারবে বিজেপি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এ নিয়ে বেশ কিছু শর্ত বেঁধে দিয়েছেন। রাজনৈতিক মহলের মত, এবার বিনা বাধায় বারুইপুরে সভা করতে পারবে শুভেন্দু অধিকারীরা।
সপ্তাহখানেক আগেই শুভেন্দু অধিকারীরা বারুইপুরে পৌঁছলে উত্তপ্ত হয়ে উঠেছিল বারুইপুর। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে গিয়ে শুভেন্দু সহ অন্যান্য বিজেপি বিধায়করা আক্রান্ত হওয়ার অভিযোগ তুলেছিলেন। তাই বিনা বাধায় এবারে বারুইপুরে সভা করতে চেয়ে একেবারে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বিজেপি। 27শে মার্চ সভা করতে চেয়েছিল তারা। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে হওয়া মামলার শুনানি শেষে শর্ত সাপেক্ষে বারুইপুরেই বিজেপিকে সভা করার অনুমতি দিলেন বিচারপতি ঘোষ। এক্ষেত্রে বিচারপতি ঘোষের বেঁধে দেওয়া শর্তগুলি হল, ওই সভায় সর্বাধিক 1000 জন উপস্থিত থাকতে পারবেন, 500 মিটার পর্যন্ত মাইক ব্যবহার করা যাবে, বারুইপুর এসডিপিওর নজরদারিতেই চলবে সভা। 27শে মার্চ দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত এই সভা করা যাবে। র্যাফ মজুত রাখতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেবে পুলিশ। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এমন কোনো বক্তব্য সভা থেকে রাখতে পারবে না বিজেপি। প্রসঙ্গত, বারুইপুরে গত সপ্তাহে শাসক দলের কর্মী সমর্থকদের কাছ থেকে দফায় দফায় বাধা পাওয়ার অভিযোগ তুলেছিল বিজেপি। শুভেন্দু অধিকারীর দাবি ছিল, তিনি এলাকায় ঢুকতেই তাকে কালো পতাকা দেখানো হয়। অবশেষে সভা না করতে পেরেই সেখান থেকে ফেরেন শুভেন্দুরা। পুনরায় সভা করার জন্য পুলিশের অনুমতি মেলেনি বলে অভিযোগ। তাই হাইকোর্টের শর্ত সাপেক্ষেই হবে আগামী সভা। তবে বিরোধীদের বরাবরের প্রশ্নের উত্তর মিলল না এখনো। বিরোধীদের সভা করতে গেলেই কি দ্বারস্থ হতে হবে হাইকোর্টের? ব্যর্থ হতে হবে পুলিশি অনুমতি পেতে? অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.
আর হাইকোর্টের নির্দেশ আসার পর, হাইকোর্টের অনুমতি আসবার পরেই শুভেন্দু অধিকারীর সভার প্রস্তুতি ইতিমধ্যে তুঙ্গে। আজ আদালতের নির্দেশে শুভেন্দু অধিকারী সেখানে সভা করতে যাবেন। গত সপ্তাহে যে পরিস্থিতি হয়েছিল সেই প্রত্যেকটা পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে এবং তার আগে এই মুহূর্তে ইতিমধ্যেই মঞ্চ বাঁধার কাজ চলছে। তমাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছে, তমালের কাছে যাওয়ার চেষ্টা করব। তমাল, হাইকোর্টের নির্দেশের পর, অনুমতির পর মঞ্চ বাঁধার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ঠিক কি ছবি, কি আয়োজন বিজেপির তরফ থেকে?
দেখো, একদমই তাই। হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের শর্ত সাপেক্ষে যে অনুমতি দিয়েছে, তারপরে কিন্তু সভার মঞ্চ বাঁধার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমি দেখাবো, আবার বাদিকেই রয়েছে বারুইপুর পুলিশ জেলার যে পুলিশ সুপার অফিস রয়েছে সেই অফিস, আর এই অফিসের সামনেই সভা করার অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল শুভেন্দু অধিকারী। তোমাকে দেখাবো ইতিমধ্যেই যেরকম একদিকে মঞ্চ বাঁধার কাজ শুরু করে দিয়েছে, পাশাপাশি দেখা যাচ্ছে পুলিশের প্রস্তুতি, অর্থাৎ যেহেতু SP office, police super office অভিযান, সেই জায়গা থেকে পুলিশের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। প্রচুর পুলিশ কর্মী, মহিলা পুলিশ কর্মী আসতে শুরু করে দিয়েছে। আর আমি ডান দিকেই দেখাবো ঠিক এসপি অফিসের উল্টো দিকে এই যে যেটা কিনা হাইকোর্ট থেকে শর্ত চাপানো হয়েছে যে 30 বাই 9 ফুটের যে মঞ্চ, সেই মঞ্চ বাঁধার কাজ ইতিমধ্যেই আজ সকাল থেকে শুরু হয়ে গিয়েছে এবং সেই মঞ্চ বাঁধার কাজ নজরদারি এখানে চালাচ্ছেন বিজেপি যে রাজ্য কমিটির সদস্য রয়েছে তারা রয়েছে, বিজেপি কর্মীরা রয়েছে। আমরা জানবো কি কি শর্ত সাপেক্ষে এই সভার অনুমতি পাওয়া গিয়েছে, কারণ 19শে মার্চ আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী মিছিল এবং সবার আগে রণক্ষেত্রে চেহারা নিয়েছিল বারুইপুর তৃণমূলের দুটি কর্মসূচি ছিল, যেখান থেকে কালো পতাকা দেখা হয়েছিল এবং শুভেন্দু অধিকারী পরবর্তীতে সেই মিছিল সভা বাতিল করেছিলেন, কারণ তারপর হামলা হয়েছে বলে অভিযোগ তুলে। আমরা কথা বলবো, হাইকোর্ট থেকে পারমিশন নিতে হচ্ছে এবং পারমিশন পেলেন, এটা একদিকে যেরকম বিজেপির জয়, অন্যদিকে বিরোধীদের বারবার কেন হাইকোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, বিশেষ করে বিজেপিকে?
দেখুন, বর্তমানে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষ যেভাবে বিজেপিকে সমর্থন করছে তাতেই তাদের মাথা গরম হয়ে গেছে। আজকে বারুইপুরে আপনারা জানেন যে আমাদের এই রামনগরে একটি মন্দির আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, মূর্তি ভাঙচুর। তার পরিপ্রেক্ষিতে মাননীয় বিরোধী দলের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এসেছিলেন বারুইপুরে, কিন্তু একই দিনে আমাদের পারমিশন থাকা সত্ত্বেও একই জায়গায় একই দিনে প্রশাসন তাদেরকেও তৃণমূলকে পারমিশন দেয়, যেটা দেওয়া হয়েছিল ভারতীয় জনতা পার্টির সঙ্গে তৃণমূলের একটা ক্ল্যাশ সৃষ্টি করা, সেইটা আমরা বুঝতে পেরেছি এবং মাননীয় শুভেন্দু অধিকারী বিচক্ষণ লোক, উনি তৎক্ষণাৎ এই প্রোগ্রামটা ক্যান্সেল করেন এবং আমরা সঙ্গে সঙ্গে হাইকোর্ট করি। হাইকোর্ট থেকে শর্ত সাপেক্ষ আমাদের আজকে এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলের পারমিশন দিয়েছেন, সেটা আজকে আমরা করতে যাচ্ছি।
আজকে কি কর্মসূচি?
আজকে আমাদের এসপি অফিস ঘেরাওয়ের কর্মসূচি, এসপি অফিস আমরা অবরোধ করব এবং এখানে আমরা বসবো এবং মাননীয় শুভেন্দুদা আসবেন, উনি আমাদের মাঝে বক্তব্য রাখবেন এবং একটা বার্তা দিয়ে যাবেন মাননীয় এই প্রশাসনদের কাছে।
আমরা রাজ্য কমিটির সদস্য উত্তম করের সঙ্গে কথা বললাম, দেখাবো এই যে মঞ্চ বাঁধার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, যেখানটা দেখা যাচ্ছে মিস্ত্রিরা। কিন্তু সবথেকে বড় কথা, যে পারমিশন দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে, তাতে কিন্তু বেশ কিছু বিধিনিষেধ আছে, শর্ত আছে। যেরকম 1000 জনের বেশি কর্মী এখানে থাকতে পারবেন না এই সভাতে। এছাড়াও যে মাইকের বিধিনিষেধ করা হয়েছে, 25টার বেশি মাইক বাজানো যাবে না, 500 মিটারের মধ্যেই মাইক সীমাবদ্ধ রাখতে হবে। এসডিপিও অতীশ বিশ্বাস বারুইপুর, তার পুরোটাই পর্যবেক্ষণে পুরো সভাটা অনুষ্ঠিত হবে। এমন কিছু বক্তব্য রাখা যাবে না যেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হতে পারে। আমি আরও একজন এখানকার বিজেপি কর্মী রয়েছে, তার সঙ্গে কথা বলবো। অবশেষে সভা কি বলবেন, কিভাবে দেখছেন এটা?
সভাটা আমরা একটা দুর্ভাগ্য রাজ্যে বাস করি যে আমাদের বিরোধীদের জনসভা বা মিছিল করতে হলে হাইকোর্টের পারমিশন লাগে। আর যদি বা আমরা স্বইচ্ছায় করতে আসি তো তৃণমূলের গুন্ডা বাহিনীরা, রোহিঙ্গারা এসে হামলা চালাবে, বোম গুলি নিয়ে এসে হামলা চালিয়ে অ্যাটাক করার চেষ্টা করবে। তা সফলতা হয়েছে। আজকের এই বিরোধী দলনেতা আসবে, ওনার বার্তার জন্য আমরা অপেক্ষা করছি। উনি কি বার্তা দেয় সেই নির্দেশে আমরা এগোবো আগামী দিনে সামনে বিধানসভা ভোটে।
আচ্ছা, কি মনে করছেন আজকে শুভেন্দু অধিকারী কি বার্তা দিতে পারে?
বাংলার যে নৈরাজ্য সারা বাংলা জুড়ে তৈরি হয়েছে এবং শাসক দলের সার্বিক স্বজন পোষণ একটা শ্রেণীকে তোষামোদ, এবং সারা রাজ্য জুড়ে আপনারা দেখুন প্রত্যেক জায়গায় হিন্দু দেবদেবীর উপর অত্যাচার। এটা মনে হচ্ছে শাসকের কাছে, শাসক হয়তো নিজেরা ভেবে নিয়েছে যে এটা আগামী দিনে পশ্চিম বাংলাদেশ তৈরি করতে চাইছে। এর বিরুদ্ধে পশ্চিম বাংলার সমস্ত সনাতনী সমাজ এক হয়েছে, তাই শাসক দল ভয় পেয়েছে। এমনকি ভয় পেয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভার সম্মানীয় স্পিকার মহোদয়, তাই তার এলাকায় বিরোধীদের কোনো মিটিং মিছিল করতে পর্যন্ত দিচ্ছেন না। বিধানসভার যেখানে 50 জন বিধায়ক বারুইপুরের উপকণ্ঠে উপস্থিত হয়েছেন, শুধু বারুইপুরের মানুষকে জানানো যে পশ্চিমবাংলার বিধানসভায় সম্মানীয় স্পিকার মহোদয় তিনি কিভাবে পক্ষপাতিত্ব করছেন। স্পিকার
তমাল, এখান থেকে একটা বিষয় জানতে চাইবো তমাল, গত সপ্তাহে ঠিক যা যা ফেস করতে হয়েছে রাজ্যের বিরোধী দলনেতাকে, অর্থাৎ তৃণমূলের সভা রাস্তার ধারে, সেই সভা থেকে কালো পতাকা দেখানো, বিক্ষোভের মুখে পড়া, এই সমস্ত কিছুর পুনরাবৃত্তিও যদি আজ ঘটে সেক্ষেত্রে কি কি করণীয় বা পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা, হাজার জনের বেশি হয়তো সেখানে জমায়েত করতে পারবে না, কিন্তু অন্যত্র জমায়েত করলে সেখানের ব্যবস্থাপনা ঠিক কি কি রয়েছে?
অত্যাচার বারুইপুরের বুকে এই প্রথম দেখা গেল, এটা সারা পশ্চিমবাংলায় একটা।
দেখো, তোমাকে আমি একবার জানিয়ে রাখি, গতবার অর্থাৎ 19শে মার্চ যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ কিনা তৃণমূলের দুটি কর্মসূচি ছিল একই রাস্তায়, যে রাস্তা থেকে বিরোধী দলনেতার মিছিল আসার কথা ছিল। যদিও তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যেহেতু প্রশাসনের বিরুদ্ধে এই বিক্ষোভ কর্মসূচি, সেই জায়গা থেকে প্রশাসনের কাছে দাবি দেওয়া নিয়ে যে কোনো রাজনৈতিক দল যেতে পারে, সেই জায়গা থেকে তৃণমূলের তরফ থেকে দলীয় কোনো কর্মসূচি অন্তত আজকের জন্য রাখা হয়নি। গতবার আমরা দেখেছিলাম 19শে মার্চ যে মিছিল ছিল, যে সভা ছিল, তারপরে তৃণমূলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল বারুইপুরের রাজপথে যদি মিছিলে হাঁটেন শুভেন্দু অধিকারী সহ যে বিধায়করা বা বিজেপি কর্মীরা, তাহলে কিন্তু শুদ্ধিকরণ কর্মসূচি করবে। আদিগঙ্গার জল এনে তারা রাস্তা ধোয়ার কর্মসূচি রেখেছিল, সে কর্মসূচি অবশ্য মিছিল বাতিল হতে সেটা বাতিল হয়ে যায়। সেই ধরনের কোনো রকম কর্মসূচি নেই।
কিন্তু তোমাকে আবারও বলছি, পুলিশ যথেষ্ট সক্রিয়। এখন 9:30 বাজেনি, এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে বারুইপুর পুলিশ সুপার অফিসে ইতিমধ্যে প্রচুর পুলিশ কর্মী মোতায়েন করা হচ্ছে, কারণ 2টো থেকে 5টা এই 3 ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সভার জন্য, যে এসপি অফিস অভিযান বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে। আমি তাও একজন বিজেপি কর্মীর সঙ্গে কথা বলবো যে আজকের কর্মসূচি নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন, কারণ গতবার তো আমরা দেখেছিলাম রণক্ষেত্রের চেহারা নিয়েছিল।
একেবারে তমাল, অবশ্যই পরবর্তীতে সেই ছবিগুলোর দিকে নজর থাকবে। তমাল, আপাতত ধন্যবাদ। কিন্তু এরপর শুভেন্দু অধিকারী কি বলছেন? তিনি বলছেন হাইকোর্টের নির্দেশে বারুইপুরে দেখা হবে। এ নিয়ে 78 বার নির্দেশ দিতে হলো হাইকোর্টকে। ভোটের আগে মনে হয় সেঞ্চুরি হয়ে যাবে। জ্যোতিবাবু বুদ্ধবাবুর আমলে কখনো এই পরিস্থিতিতে পড়তে হয়নি মমতাকে, এমনটাই মন্তব্য বিরোধী দলনেতার।
78তম হাইকোর্টের অর্ডারে বারুইপুরে দেখা, জ্যোতিবাবু স্বর্গত, বুদ্ধবাবু স্বর্গত, এরা কোনোদিন মমতা ব্যানার্জিকে এভাবে আটকায়নি। আমার মনে পড়ছে না মমতা ব্যানার্জি হাইকোর্টে গিয়ে কোনো কর্মসূচি করেছে। নতুন বাংলা, আশা করছি ভোট আস্তে আস্তে 100 পেরিয়ে যাবে হাইকোর্টে যাওয়া। ভয়ঙ্কর অবস্থা, মিছিল করতে গেলে, মিটিং করতে গেলে হাইকোর্টে যেতে হয়। তবে এটা সিপিএম এর ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট নয়, বি টিম তো সাইনবোর্ড কংগ্রেসের ক্ষেত্রেও লাগে না, এসইউসিরও লাগে না, শুধু বিজেপি।
আর অন্যদিকে সভার জন্য আদালতে যেতে হওয়ায় ক্ষুব্ধ দিলীপ ঘোষও। দিলীপের নিশানায় পুলিশ প্রশাসন, মমতাকেও বিঁধলেন দিলীপ ঘোষ। বিদেশে গিয়েও মমতা ব্যানার্জি প্রার্থনা করছেন সংবিধান যাতে থাকে বলে প্রার্থনা করছেন গান্ধীজির কাছে। পশ্চিমবঙ্গে কি সংবিধান আছে? যে কোনো সংস্থাকে ধার্মিক বা দুর্গাপুজোর জন্য আদালতে যেতে হয়, বিজেপি তো যাই, আদালতে গিয়ে যদি অনুমতি নিতে হয় তাহলে নপুংসক পুলিশ কি জন্য আছে? কি বলছেন দিলীপ ঘোষ, শুনুন।
আমি দেখলাম বিদেশে গিয়েও মমতা ব্যানার্জি গান্ধীজির কাছে প্রার্থনা করছেন যেন সংবিধানটা থাকে। পশ্চিমবাংলায় কি সংবিধান আছে? যে কোনো সংস্থাকে ধার্মিক ও দুর্গাপূজার জন্য কোর্টে যেতে হয় পারমিশনের জন্য, বিজেপি তো যাই। তো কোর্টে যদি গিয়ে পারমিশন নিয়ে আসতে হয় তাহলে পুলিশ প্রশাসন এই নিকম্মাগুলো কী জন্য আছে? নপুংসক পুলিশ, যাদের ক্ষমতা নেই একটা ডিসিশন নেওয়ার, একটা সুরক্ষা দেওয়ার। মমতা ব্যানার্জি কি সব ডিসিশন নেবেন? থানার পুলিশ কী করবে সেটা মমতা ব্যানার্জি বলে দেবেন। থানার পুলিশের কাছে পারমিশন বলে এসপির কাছে যান, তো তুমি চাকরি ছাড়ো না। এরকম অযোগ্য লোকগুলো কেন রেখেছে? পুলিশ প্রশাসন যাতে এখানে সুষ্ঠুভাবে সব কার্যক্রম হয় তার দেখার দায়িত্ব, সেই জন্য তাকে আমরা ইনফর্ম করি, দাদা এই প্রোগ্রাম আছে আপনারা দেখুন যাতে অসুবিধা না হয় কারো। তো তারা আটকাবার জন্য পুলিশ আছে নাকি? তার জন্য কোর্টে যেতে হয়। তাহলে সরকারটাকে লোক এত খরচা করে কেন চয়ন করেছে, কেন নির্বাচিত করেছে? পদত্যাগ করা উচিত। আর আমার মনে হয় সেই জন্য 26 পর্যন্ত লোক অপেক্ষা করছে এর বিসর্জন।
একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
যান্ত্রিক গোলযোগে আগ্রা বিমানবন্দরে জরুরি অবতরণ করল যোগীর বিমান। আগ্রা বিমানবন্দর থেকে লখনৌয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল উড়ানটি। জানা গিয়েছে, নিরাপদেই বিমান থেকে নেমেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী।
আগামী মাসের 6 এপ্রিল দেশজুড়ে পালন হবে রামনবমী। সেদিনই রামেশ্বরমের রামনাথা স্বামী মন্দিরে পুজো দেবেন মোদী। তারপরই সেখান থেকে চলে যাবেন সদ্য নির্মিত পাম্বান রেল সেতু উদ্বোধনে। 2রা এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রকের ডাকে ত্রিপাক্ষিক বৈঠক। ত্রিপাক্ষিক বৈঠকের ডাক কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। গোর্খা সমস্যা নিয়ে ত্রিপাক্ষিক বৈঠক।
বছর ঘুরলেই বাংলার সঙ্গে বিধানসভা ভোটের মুখোমুখি হবে তামিলনাড়ু। সেখানে কি আবার প্রধান বিরোধী দল এডিএমকের সঙ্গে হাত মেলাবে বিজেপি? শাহের সঙ্গে তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রীর বৈঠকের পরে এই প্রশ্নই ঘুরছে রাজনৈতিক মহলে। শুরু হয়েছে টিউলিপের মরশুম। জম্মু কাশ্মীরে ফুটতে শুরু করেছে হাজার হাজার রং বেরঙের টিউলিপ, যার টানে জম্মু কাশ্মীরে হাজির হতে শুরু করেছে বহু পর্যটক। ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ গার্ডেনের ছবি।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।